প্রতি দৈনিক আইয়া বইয়ে থাকে, আসলে এনে কি? ও দাদু, এনে বইয়ে রইছ কয়, এটার মধ্যে কি? এতে আবার কি?
এই, এগুলো ধরিস না, মনু, ধরিস না, ধরিস না।
চলে।
ধরিস না, এটা হইছে হ্যারিকেন। আর তেল তেল আবার হালাই দিস না। তেল তুল মোর লাগবে না, ধরিস না, ধরিস না।
এই আবার বোতল।
আরে বেটা, ধরিস না, থো। থো, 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 আর ধরিস না।
এ বেটা, একটা জিনিস কি দেখছো? ও যে লোকটা দেখো বাবা, তুমি দেখছো? উনি প্রত্যেকটা দিনই আমি দেখি, এইনে সন্ধ্যাবেলা আয়, আই এরকম বই থেকে আবার সকালে যায়। কারণটা কি?
হয় দাদু, এত মুইও দেই মাঝে মাঝে ভাই দেই সকালে সকাল সন্ধ্যা বইয়েই থাকে। তাই ল দুটো জিগাই কি হইছে।
ল, জিগাই দেখি। এ দাদু, আপনি যে এই প্রত্যেকটা দিন সন্ধ্যার সময় আন আর সকালে যান, কারণটা কি?
তোমরা শুনবা দাদু, আমি যে প্রত্যেক দিন এ জায়গায় আসে বইয়ে থাকি, সারা রাত্র থাকি, আবার সকালবেলা চলে যাই। শুনবা?
হয়, বলেন।
শোনো দাদু, তাহলে আমি আর তোমার দাদি তারা ঢাকা থাকতাম। তোমার দাদি খুব সুন্দর, আমারে খুব ভালো পাইতো। তারপর তোমার দাদির কই কি, শোনো, আমরা চলো একটু গ্রামের বাড়ি বেড়াইয়া আসি। তোমার দাদি তো খুব খুশি, কয়, "হ্যাঁ, চলো, আমরা গ্রামের বাড়ি যাব।" তাই আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। তারপর আমরা সদরঘাট আইসা লঞ্চে চড়ছি। তোমার দাদি কি করছে জানো? এই বড় বড় মাছ, গোস্ত, তারপর রুটি পিঠা এগুলো বানাই নিয়ে আসছে, আমরা লঞ্চে বইয়ে খাবো রাত্রে। তারপর আমরা লঞ্চে চড়ছি, লঞ্চ তো ছাইড়ে দিছে। রাত্রে আমরা খাওয়া দাওয়া করছি, অনেক আনন্দ ফুর্তি করছি। পর রাত যখন গভীর হয়, তখন আকাশে প্রচুর মেঘ ওঠে, বাতাস আর বাতাস, খালি ঝড় আর ঝড়, ঝড় উঠতে আছে। এখন তোমার দাদি তো খালি ভয় পাইতেছে, অনেক ভয় পাইতেছে আর কান্নাকাটি করতেছে।
আর লঞ্চে যারা ছিল সবাই সবাই কান্নাকাটি করে, সবাই কান্নাকাটি করে, আর খালি আল্লাহ বিল্লাহ করতে আছে। লঞ্চ খালি হেলে আর দোলে, হেলে আর দোলে। তোমার দাদি খালি কান্নাকাটি করে আর আমারে বলতে আছে, আমি তো সাঁতার জানি না ভাই, আমি তো সাঁতার জানি না। তোমার দাদি কয়, আমরা মনে হয় আর বাঁচবো না, লঞ্চ মনে হয় কূলে যাইতে পারবে না, আমি তো সাঁতার জানি না, তুমি আমারে ধরিয়ে রাখো। আমি কইছি ঠিক আছে, যদি মরতে হয় দুইজন একসাথে মরবো, তোমাকে আমি ছাড়বো না। তারপর তারে আমি হাত ধরে রাখছি। কিছু দূর যাইতেই লঞ্চ ডুবে গেছে। ডুবে যাওয়ার পর কি হয়েছে আমি কিছু কইতে পারি না। আমি উঠিয়া তোমার দাদিরে আর খুঁজিয়া পাই না, তোমার দাদিরে আর খুঁজিয়া পাই না। খালি দেহি লাশ আর লাশ, সব জায়গায় খুঁজতেছি, পাগলের মতো হয়ে গেছি। সব জায়গায় খুঁজি, কোনো জায়গায় তোমার দাদিরে পাই না। অনেক লাশ ওই চরে উড়াইয়া হওয়াইয়া তুলছে, সবার মুখ উঠাইয়া দেই, কিন্তু তোমার দাদির মুখ দেই না।
আচ্ছা দাদু, তুমি যে প্রত্যেকটা দিন এই জায়গায় আইয়া বইয়ে থাকো সারাটা রাত, তোমার কি ঘুম টুম লাগে না? একটু যদি না ঘুমাও তুমি কি বাঁচবা?
শোনো দাদু, আমি যখনই ঘুমাইতে যাই তখনই দুই চোখের সামনে দেখি তোমার দাদি আমারে ডাকে, "এ, তুমি আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও।" খালি পানির ভিতরে উঠে আবার নিচে যায়, উঠে আবার নিচে যায়, আর খালি কয়, "আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও।" আমি তো আর ঘুমাইতে পারি না রে ভাই, আমি ঘরে থাকতে পারি না, সেই জন্য আমি এই নদীর পাড়ে প্রতিদিন আসি, আসি, আইসা দেখি তোমার দাদি আছে কিনা। আমার মনে কয় তোমার দাদি ঠিকই ফিরে আসবে। তাই তো প্রতিদিন আমি নদীর ঘাটে আইসা বসে থাকি, আমার মনে কয় তোমার দাদি ঠিকই ফিরে আসবে।
শোনো দাদু, তোমার দুঃখটা আমি বুঝতে পারছি। তারপর দেখো, এটা তো সব আল্লাহর খেলা। আল্লাহ যেটা ভালো মনে করছে ওইটাই হইছে। এখন তুমি শুধু শুধু এইভাবে রাত জাগিয়ে যদি থাকো, তাহলে তো তুমি অসুস্থ হয়ে পড়বা, বাঁচবা না। যাই হোক দাদু, এইটা নিয়ে আর তুমি মন খারাপ করিও না। এটা আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তুমি দাদির অনেক ভালোবাসো, এটাও বুঝতে পারছি। কিন্তু তুমি এইভাবে যদি চলতে থাকো দিনের পর দিন, তাহলে তুমি কিন্তু শেষ হয়ে যাবা।
তুমি একটু স্বাভাবিক পর্যায়ে আসো দাদু, তুমি স্বাভাবিক জীবনে আসো, ওই চিন্তা করো না।
ওরে দাদা ভাই, তোমার দাদির কথা মনে পড়লে আমি আর ওই ঘরে থাকতে পারি না।
লাও দাদা, আন মোগো লগে লাও।
তাই তো এই নদীর পাড়ে ছুটে আসি।
লাও, তুমি তো কিছু খাও না দাদু, লাও, মোগো লগে লাও দাদু, ওঠো। খাও। বাড়ি যাইয়া দুটো খাওয়া দাওয়া করবা না, আর এই লাগে।